Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবার প্রথমে জানাই শুভ রথযাত্রা। আজকে রথ, তবুও মেয়ের স্কুল ছুটি নেই, সেই জন্য সকালবেলা ওকে নিয়ে চলে এসেছি স্কুলে। আজকে আবার সকাল থেকে বৃষ্টিটা বন্ধ আছে, মেঘ করে আছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি চলে আসবে। তবে ও স্কুলে ঢুকে গেছে, এখন বৃষ্টি হলেও আর অসুবিধা নেই। আজকে কিন্তু অনেক স্কুলই ছুটি, তবে ওদের স্কুলটাই ছুটি নেই। তো যাই হোক, ওকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আজকে আবার আমরা চলে এসেছি সেই আশ্রমে। রথের দিন এই আশ্রমে নাকি খুব সুন্দর অনুষ্ঠান হয় সকাল থেকেই, তো সেই জন্য দেখতে আসলাম। সন্ধেবেলাও নাকি ভালো অনুষ্ঠান হয়, তাছাড়া দুপুরে খাওয়া দাওয়া। তবে অতক্ষণ থাকার সময় হবে না, মেয়ে যতক্ষণ স্কুলে আছে সেটুকু টাইমই এখানে থাকতে পারবো। আশ্রমের ভিতরে গাছ ভর্তি, সেই জন্য পরিবেশটাও খুব ভালো লাগে। আর এই মন্দিরটাও আজকে খোলা আছে, মানে আওয়াজ শোনা যাচ্ছে এখান থেকেই। তো দেখা যাক কি অনুষ্ঠান হচ্ছে ভেতরে গিয়ে। তবে মন্দিরের ভেতরে ভিডিও অ্যালাউ আছে কিনা বলতে পারবো না, যেটুকু পারবো সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আজকে বেশ অনেক লোকজন এসেছে, দেখো ভিতরে কীর্তন হচ্ছে। আমি বাইরে থেকেই তোমাদেরকে ভিডিও করে দেখালাম, ভেতরে গিয়ে আর ভিডিও করিনি, ভেতরে গিয়ে এমনি বসেছিলাম। অনেকক্ষণই এখানে সময় কাটালাম, প্রায় 2 ঘন্টা মতো। তারপর এখন 11টা বাজে, এখন স্কুল ছুটি হওয়ার সময় হয়ে গেছে, সেই জন্য বেরিয়ে পড়ছি। আর মন্দিরের এই সাইডটা কখনো আসিনি এর আগে, তো এই জায়গাটাও খুব সুন্দর। সকালবেলা আবার বাল্যভোজন হচ্ছিল, তো সেখান থেকে আমরা প্রসাদ পেয়েছি আর মেয়ের জন্য একটু নিয়ে নিয়েছি। এবার এখান থেকে বেরিয়ে পড়বো, কারণ মেয়ের স্কুল ছুটি হওয়ার সময় হয়ে গেছে। আর বেশ রোদ উঠেছে, ভালোই হয়েছে। এবার বাড়ি যাওয়া পর্যন্ত যেন বৃষ্টিটা না হয়। বাড়িতে চলে এসেছি আমরা, আর বৃষ্টিটাও হয়নি। স্নান টান করে নিয়ে চলে এসেছি উপরে। আজকে এখানেও পুজো আছে। আর পুচকি ওর কাকিয়ার ঘরে এসে লাফাচ্ছে খাটের উপর। তো যাই হোক, এখানে পুজো হয়ে গেছে, আমিও এসে পুজো দিলাম, কারণ কি সকাল থেকে আমি ছিলাম না, স্কুলে ছিলাম, সেই জন্য পুজো সকালেই হয়েছে। আর আমি এসে আরেকবার পুজো দিলাম। আজকে খাওয়া দাওয়াও সব উপরে, মানে রথযাত্রা উপলক্ষে। আর আজকে খুব সুন্দর করে সাজানো হয়েছে দেখো। এখন আবার বেশ বৃষ্টি শুরু হয়েছে, রথ যেহেতু বৃষ্টি তো হবেই। তো যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি মেয়েকে খাওয়াতে বসেছি। আজকে ফ্রাইড রাইস, পনির, আলুর দম, তারপর মিষ্টি চাটনি, পাঁপড় হয়েছে। তো ওকে এখন খাওয়াতে খাওয়াতে 1 ঘন্টা সময় লাগবে। ওকে খাওয়ানো হয়ে যাবে, তারপর আমরা খেতে বসবো। আজকে জানো তো আমাদের গ্রামের বাড়িতে যাওয়ার কথা ছিল, ওখানে খুব সুন্দর রথ হয়, তবে মেয়ের স্কুলটাও ছুটি ছিল না, সেই জন্য আর যাওয়া হলো না। মেয়েকে খাওয়ানোর পর আমরা খাওয়া দাওয়া করে নিচে চলে এসেছি। আর বাইরে কেমন বৃষ্টি হচ্ছে দেখো, যা বৃষ্টি শুরু হয়েছে আর আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে না যে আজকে আর বৃষ্টিটা ছাড়বে বলে।
এরকম বৃষ্টি হলে আর কোথাও বেরোনোও যাবে না, তবে সেরকম কোনো প্ল্যানিংও নেই। এখন একটু ঘুমাবো, তারপর বিকেলে দেখা যাক কী হয়, বৃষ্টিটা আদৌ কমে কিনা। একেবারে সন্ধেবেলা আসলাম, এখন বাজে প্রায় 6:30 মতো। সারা বিকেলটাও বৃষ্টি হয়েছে, এখন একটু বৃষ্টি কমেছে। তো আমি যাইনি, পুচকি ও দাদু আর ঠাম্মির সঙ্গে রথ টানতে বেরিয়েছে। তো চলো তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর তোমরা রথের দিনটা কেমনভাবে কাটালে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার পুচকি দেখো কত সুন্দর একা একা রথ টানছে। তো যাই হোক, চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। এখনকার মতো টাটা।